পাপন কাকু আর ফারুক কাকু বাই বাই কুমিরের মতন ক্রিকেট বোর্ডটারে গিলে খাই, মানে ক্রিকেট বোর্ডটারে পুরো খালি জোগা করে ফেলছে। একের পর ক্রিকেটের পরিস্থিতি দেখছেন আমাদের, যে আমাদের ক্রিকেটে বাজে পারফরমেন্স চলতেছে, বাজে ব্যাটিং চলতেছে, বাজে বোলিং চলতেছে। এই যে আমাদের বিসিবির কোনো পদক্ষেপ নেই। পাপন কাকু দুশো আটত্রিশ কোটি টাকা মেরে দিছে, বারো বারো এই বারো কোটি টাকার হিসাব দিচ্ছে। আর আমাদের ফারুক কাকু একশো বিশ কোটি টাকা মেরে দিচ্ছে, নারায়ণগঞ্জে জায়গা কিনছে আবার। এগুলো মানে যারাই দেবেন তারাই খেয়ে ফেলবো। মানে দেশটা তোমাদের আর আমরা বাড়াটি আসছি কেন? ক্রিকেট বোর্ডটারে নিতে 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 পুরো ঠোল করে ফেলছো। একটা এই অজাগর সাপের ফেঁসাতে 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 সবগুলো খেয়ে ফেলছো, আর কি বাকি আছে? এখন পুরোটাই খেয়ে এলো। যে তোমাদের দেশে তোমরা সব কিছু তোমরা যাতেরই দিবেন হাতে খাইলে, যাতেরই দিবেন কারে দিবেন? চোর বাটপা শুধু সব দেশে বাংলাদেশের জন মানে সবাই পাইছে তেলের খনি, এই স্বর্ণের খনি, আর আমরা পাইছি চোরের খনি। মানে যাকেই দিবেন তাকেই খাইবো, যাতেই দিবে হাতেই খাইবো। মানে চোর বাটপার শুধু বাংলাদেশের জন্ম, আর কোথাও জন্ম নেই। এটা জন্ম আছে কিন্তু মিত্র নেই এটার। মানে যে যেই আসবে ওই গদিটা আমার লাগবে, ওই চেয়ারটা আমার লাগবে, আমি ওইখানে বসলে আমি কোটিপতি, ওইখানে আমার নির্লজ্জ বেশরমের মতন আমি বসে থাকবো, আমি কোনো না কখনোই নামবো, কিন্তু শত শত কোটি টাকা আমি দেশ থেকে পাচার করবো। কার টাকা? জনগণের টাকা।